অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের জ্যামিতি অংশ থেকে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি বা বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য পিথাগোরাসের উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এসো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণটি বই থেকে একটু সহজভাবে আমরা বুঝে নিই। কি আছে উপপাদ্যটি? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র উহার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। আমরা যদি চিত্র অনুসারে এভাবে অঙ্কন এবং বিশেষ নির্বাচন ধরে প্রমাণ করতে পারি যে C square equal to A square plus B square. আমরা প্রমাণের জন্য প্রথমে বিসিএইচ এবং মূল ত্রিভুজ এসি বি এর মধ্যে সদৃশকোণ এবং সদৃশ দেখানোর পর আমরা সমান সমান কোণের বিপরীত বাহুর অনুপাত লিখে A square equal to C E সমীকরণটি স্থাপন করতে পারি। অনুরূপভাবে আমরা এ পাশের এ এইচ সি ত্রিভুজ এবং মূল ত্রিভুজ এ সি বি এর মধ্যে সদৃশকোণী এবং সদৃশ দেখানোর পর আমরা লিখতে পারি B square equal to C D সমীকরণটি। এক এবং দুই নং সমীকরণটি আমরা যোগ করে সমাধান করে হ্যাঁ লিখতে পারি C square equal to A square plus B square. আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, উপপাদ্যের প্রমাণটি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো।